2.5 ঘন্টা দেরিতে বন্দে ভারত, প্রশ্ন করায় দুর্ব্যবহারের অভিযোগে যাত্রী বিক্ষোভ এনজেপিতে। কেন 2.5 ঘন্টা দেরিতে চলছে দেশের সবচেয়ে দ্রুতগতির ট্রেন? এই প্রশ্ন করায় যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ রেলের আধিকারিকদের বিরুদ্ধে। তারই প্রতিবাদে এনজেপি স্টেশনে যাত্রী বিক্ষোভ। নির্ধারিত সময় থেকে প্রায় 2.5 ঘন্টা দেরি vandebharatexpress, আর তার জেরে এই যাত্রী বিক্ষোভে তুমুল উত্তেজনা নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে। শুক্রবার সকালে এনজেপি স্টেশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে 6টা 10 মিনিটে ছাড়ার কথা ছিল বন্দে ভারত এক্সপ্রেসের, কিন্তু প্রায় 2.5 ঘন্টা দেরিতে 9:30 নাগাদ ওই ট্রেন ছাড়ে। দেরিতে ট্রেন ছাড়া নিয়ে প্রশ্ন করায় যাত্রীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে আধিকারিকদের বিরুদ্ধে। তার জেরেই এনজেপি স্টেশনে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ যাত্রীরা। ট্রেন দেরিতে ছাড়ায় বিপাকে পড়েন যাত্রীরা। অভিযোগ, কেন ট্রেন দেরিতে ছাড়া হচ্ছে যাত্রীরা রেলের আধিকারিকদের সেই প্রশ্ন করলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। এরপরেই ক্ষিপ্ত হয়ে ওঠেন যাত্রীরা। প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। অভিযোগ, যাত্রী বিক্ষোভের মুখে পড়ে স্টেশন সুপারিনটেন্ডেন্ট তার লোকজন স্টেশন থেকে পালিয়ে যান। যদিও রেল কর্তৃপক্ষ সূত্রের খবর, যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেন দেরিতে ছাড়া হচ্ছে। তাহলে সেই তথ্য আগেই কেন যাত্রীদের জানানো হয়নি, সেই জবাব রেলের তরফে দেওয়া হয়নি। হয়রানির শিকার যাত্রী মাধব হালদার বলেন, ট্রেন দেরি হতেই পারে, কিন্তু রেল কর্তৃপক্ষের উচিত ছিল সেটার বিষয়ে যাত্রীদের অবগত করা। আমরা দেরি হওয়ার বিষয়ে জানতে গেলে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়। রেল আধিকারিকরা আমাদের ফেলে পালিয়ে যান। অনেকের আবার গুয়াহাটি থেকে অন্য ট্রেন ধরার ছিল, কিন্তু সেটা আমরা আর ধরতে পারবো না। আমাদের দাবি, আগামীতে যেন এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। অন্যদিকে যাত্রীদের অভিযোগ সম্পর্কে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্চল কিশোর শর্মা বলেন, ইঞ্জিনে যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেন দেরিতে রওনা দিয়েছে, তবে কেউ দুর্ব্যবহার করেছে কিনা তা খতিয়ে দেখা হবে।
বন্দে ভারত হচ্ছে 6টা 10-এ ছাড়ার কথা, সেটা 6টা 40 পর্যন্ত কেন ছাড়ছে না তার কোনো ইনফরমেশন আমাদেরকে দেওয়া হয়নি। 6টা 40-এ স্টেশন থেকে বলা হলো যে টেকনিক্যাল ফেলিওরের জন্য এটা যেতে দেরি হবে। কিন্তু আমার কথা, একটা প্রিমিয়াম ট্রেন যেখানে লোকে বেশি ভাড়া দিয়ে যাচ্ছে, কানেক্টিং ট্রেন আছে, সেই জায়গাতে তারা কেন অ্যাটলিস্ট 1 আওয়ার আগে জানালো না? তাহলে তারা তো অল্টারনেট ব্যবস্থা করে নিতে পারতো, অন্যান্য ট্রেন যেগুলো বাইপাস করে চলে গেল সেগুলোতে তারা চলে যেতে পারতো। তার জন্য প্রচুর লোক প্রচুর অসুবিধার সম্মুখীন হয়েছে। এবং স্টেশন মাস্টার অফিসে যখন প্রথমে যাওয়া হয়, তারা মূলত দু একজনের সাথে দুর্ব্যবহারই করেছে। তারপরে আমরা যখন বাকি লোকগুলো গেলাম, তখন স্টেশন সুপারিনটেন্ডেন্ট স্টেশন ছেড়ে লোকজন নিয়ে পালিয়ে গেল। 1.5 ঘন্টা এনজিপির মতো গুরুত্বপূর্ণ স্টেশনে উইদাউট স্টেশন সুপারিনটেন্ডেন্ট, হ্যাঁ আমি জানি না, উনি বললেন যে তিনি হচ্ছে ইনচার্জে আছে। ওরা বলছে যে ট্রেনের হচ্ছে টেকনিক্যাল ফেলিওর, ইঞ্জিনের কিছু ফেলিওর আছে। আমাদের বক্তব্য হচ্ছে থাকতে পারে টেকনিক্যাল ফেলিওর, হ্যাঁ, কিন্তু সেটা prior intimation at least 1 hour আগে জানানো উচিত ছিল, তাহলে সবাই তার নিজের মতো ব্যবস্থাটা অ্যাটলিস্ট করে নিতে পারত।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।